হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another brand new blog. আর আজকের ব্লগটা কিন্তু খুব বেশি এক্সাইটিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি যাচ্ছি আমার মাকে নিয়ে সুদূর ফিজিতে, অস্ট্রেলিয়ার neighbouring country, it's an island. তো আজকে আমাদের ব্লগ থাকবে কিন্তু পুরো ফিজিতে। আর হ্যাঁ, আমি আশা করবো আপনাদের বেশ কিছু সুন্দর সুন্দর ব্লগ উপহার দেওয়ার এই ফিজিকে কেন্দ্র করে। তো এখন আমি আছি সিডনি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ডিপার্চার এরিয়াতে, আর এখান থেকেই কিন্তু আমরা একটু পরে ইমিগ্রেশন করে তারপরে আমাদের প্লেনে উঠবো। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে ইমিগ্রেশন ক্রস করার পরে। আর হ্যাঁ, আমাদের কিন্তু অলরেডি ইমিগ্রেশনও শেষ। এখন আমরা যাচ্ছি আমাদের গেটের দিকে, আর আমাদের গেট হচ্ছে 61। তারপরে আমাদের গেট নাম্বার পেয়ে যাবো আমরা, 61 গেট নাম্বার। আর আমরা এখানে কিন্তু এই যে আমাদের লাউঞ্জ এরিয়া, আমরা এখানে এখন একটু রেস্ট নেব। এনিওয়ে, এখন আমরা বসে আছি কিন্তু গেট 61-এর লাউঞ্জ রুমে, আর আমাদের বোর্ডিং শুরু হবে কিন্তু 12:30টার দিকে। আমাদের ফ্লাইট হচ্ছে গিয়ে 1:15, এখন বাজতেছে হচ্ছে আপনার 11:50। That means আমাদের আর 40 মিনিটস বাকি আছে আমাদের বোর্ডিংয়ের জন্য। এবার চলুন ফিজি সম্পর্কে আপনাদের কিছু আইডিয়া দেওয়া যাক। সিডনি থেকে ফিজিতে যেতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অলমোস্ট 3.5 আওয়ার্সের মতো লাগে। আমাদের ফ্লাইট হচ্ছে 1:15 এবং আমরা ফিজিতে কিন্তু ল্যান্ড করব হচ্ছে local time so far I know 6:55। যতদূর জানি 3.5 ঘন্টার মতো লাগবে আমাদের যেতে। আর হ্যাঁ, অস্ট্রেলিয়া থেকে কিন্তু ফিজিতে যেতে খুবই ইজি, কারো ভিসার প্রয়োজন হয় না। যদি আপনি সেক্ষেত্রে অস্ট্রেলিয়ান পাসপোর্ট ক্যারি করেন সেক্ষেত্রে তো আরও লাগবে না। আর হ্যাঁ, বাংলাদেশিদের জন্য কিন্তু ফিজিতে আসা কিন্তু কোনো ভিসা লাগে না। বাট এক্ষেত্রে প্রবলেম হচ্ছে যে বাংলাদেশ থেকে so far I know there is no direct flight from Dhaka to Fiji. So আপনাকে ডেফিনেটলি অন্য কোনো একটি দেশ হয়ে আসতে হবে, either it's could be Indonesia or it's could be some other Asian country or could be Australia as well. But যেহেতু আপনাকে ফিজিতে যেতে হবে এরকম একটি কোনো কান্ট্রি হয়, সেই দেশে যদি ভিসা লাগে সেটা কিন্তু আমি জানি না। বাট বাংলাদেশ থেকে কিন্তু ফিজিতে ঢুকতে কোনো ভিসাই লাগে না, it's visa free country. আর এর আগেও মা একবার গিয়েছে সেখানে, but this is the first time I am going. In half an hour পরে আমাদের বোর্ডিং শুরু হবে। প্লেন উঠলে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ।
সো গাইজ, আমাদের কিন্তু এখন বোর্ডিং হচ্ছে, আমরা এখন যাচ্ছি প্লেনের দিকে, ঠিক আছে? মা আর আমি। I hope it's gonna be one of the most beautiful holiday for both of us, ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আমি কিন্তু খুব বেশি এক্সাইটেড, প্লাস অনেক কিউরিয়াসিটি কাজ করছে আমার ভিতরে, because this is the first time I am flying with Fiji Airways. এর আগে ফিজি এয়ারওয়েজের সাথে আমার কখনোই ফ্লাই করা হয়নি, তবে আমার যত কলিগ বা ফ্রেন্ড রয়েছে তাদের সবার কাছ থেকেই কিন্তু ফিজি এয়ারওয়েজ সম্পর্কে বেশ ভালো ফিডব্যাক পেয়েছি, আর এজন্যই কিন্তু আমি অনেকটাই এক্সাইটেড। তো দেখা যাক আমার এবং মার জন্য আজকের ফিজি এয়ারওয়েজের জার্নিটা কেমন হয় এবং আমরা কী ধরনের এক্সপিরিয়েন্স এখান থেকে পাই।
আমরা কিন্তু অলরেডি প্লেনে উঠে বসে পড়ছি। আর হ্যাঁ, আমাদের সিট হচ্ছে প্লেনের মাঝখানে পড়েছে। আর যেহেতু এটা খুব বেশি লং ডিস্টেন্স না, আমাদের এখান থেকে মাত্র 3.5 আওয়ার্সের মতো, বেশ ভালোভাবে উঠে বসে। আর প্লেনের কোয়ালিটিও বেশ ভালো, সিটটি মোটামুটি বেশ ভালোই আছে, বাইরের দিকে বেশ জায়গা আছে, প্লাস প্রতিটা সিটের সাথেই কিন্তু মনিটর আছে, আপনারা চাইলে বিভিন্ন দেশের মুভি এখান থেকে এনজয় করতে পারবেন। আর আমি জানি না, আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে ফিজি কিন্তু অনেকটা ইন্ডিয়ান কমিউনিটি দিয়ে গড়ে উঠেছে, বা ইন্ডিয়ান কমিউনিটি কিন্তু এখানে বেশি। So it's like kind of our country's culture.
প্রত্যেকটা সিটের সাথেই কিন্তু হেডফোন দেওয়া ছিল এবং এদের হেডফোনের কোয়ালিটি কিন্তু দেখলাম যে অন্যান্য এয়ারওয়েজের হেডফোনের কোয়ালিটি থেকে একটু বেটার। প্লেন টেক অফ করার অলমোস্ট 40 মিনিটস পরেই কিন্তু আমাদের ফুড সার্ভ করা হয়। আমরা কিন্তু আগেই মেনশন করেছিলাম হালাল ফুড সার্ভ করার জন্য। তো এখন আমাদের ফুডটা আমরা ট্রাই করে দেখি, দেখে মনে হচ্ছে ফুডের কোয়ালিটি বেশ ভালো। এখন টেস্ট করে দেখি যে টেস্টটা কেমন। আর ফুড হিসেবে ছিল pasta, rice, chicken curry and tomato broth, এবং সেই সাথে ছিল ব্রেড রোল, জুস এবং বাটার। তো মোটামুটি সব খাবার ভালোই ছিল। We enjoyed it actually প্লেনের খাবার হিসেবে। খাবার শেষে মুভি দেখতে দেখতে চলে আসি কিন্তু ফিজিতে। আসতে সময় লেগেছিল 3.5 আওয়ার্স বা 3.5 ঘন্টা। এখন কিন্তু আমাদের প্লেন ল্যান্ড করবে, একটু পরে আমরা প্লেন থেকে বের হব। ফিজি এয়ারওয়েজের সাথে আমাদের আজকের জার্নিটা বেশ প্লিজেন্ট ছিল ইনডিড।
আমরা কিন্তু অলরেডি চলে আসছি, প্লেন থেকে বের হয়ে গেছি। এখন আমাদের ইমিগ্রেশন করার পালা, হয়তো বা খুব শীঘ্রই আমাদের ইমিগ্রেশন হয়ে যাবে ইনশাল্লাহ।
ফিজির ইকোনমি কিন্তু totally depends on the tourism industry, আর তাই ট্যুরিজমটাকে তারা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। আর সেটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্টের এই অংশটিতে তারা কিন্তু মিউজিক প্লে করছে just to welcome all the tourist.
So guys, finally কিন্তু আমাদের আসা হয়ে গেছে, আমাদের ইমিগ্রেশন শেষ, তারপরে যে চেক ইন আছে কি সব ওই ব্যাগ ট্যাগ চেক করে লাগেজ টাগেজ সেগুলো সব চেক শেষ। এখন আমরা যাচ্ছি আমাদের যে ট্রান্সফার, সেই ট্রান্সফারের ওখানে। আর অলরেডি আমরা কিন্তু বুকিং দিয়ে ফেলেছি আমাদের ট্যাক্সির জন্য। তো আমরা এখন ট্যাক্সির ওদিকটাতে যাচ্ছি, আর ট্যাক্সির ওখানে গেলে আবার দেখা হবে আপনাদের সাথে। হাসান।
Hasan.
Yeah.
ওয়ালাইকুম আসসালাম, thank you so much. So viewers, আমরা কিন্তু আমাদের পেয়ে গেছি। এই তো হচ্ছে আমাদের ট্যাক্সি যে ড্রাইভার উনি, আর এটা হচ্ছে আমাদের ট্যাক্সি। অলরেডি কিন্তু এখানে আমাদের বুকিং ছিল, হ্যাঁ, আর এটাতে আমরা যাবো আর কি। Can you get on? Can you get on? চলো।
ফিজির যে সিটিটাতে আমরা এসেছি তার নাম হচ্ছে nadi. আর ট্যাক্সি থেকে কিন্তু রাতের বেলা nadi সিটি দেখতে বেশ ভালোই লাগছিল। এখানে তেমন কোনো হাই রাইজ বিল্ডিং নেই, সব কিছুই বেশ ওয়াইড মনে হচ্ছে এবং বেশ কোয়াইট মনে হচ্ছে। লোকজনের যে খুব বেশি সমাগম তাও দেখতে পাচ্ছি না, তবে রাস্তাঘাটগুলো দেখে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে এবং দেখে মনে হচ্ছে বেশ অর্গানাইজড। এয়ারপোর্ট থেকে হোটেলে আসতে আমাদের সময় লেগেছিল অলমোস্ট 15 মিনিটস। আর আমাদের হোটেলের নাম হচ্ছে mercure hotel.
So viewers, আমরা কিন্তু চলে আসছি আমাদের হোটেল এরিয়াতে। এখন আমরা আমাদের হোটেলে চেক ইন করবো, ঠিক আছে? আর হোটেলে চেক ইন করার পর আবার দেখা হবে ইনশাআল্লাহ।
চেক ইন কমপ্লিট হওয়ার পরে হোটেলের একজন স্টাফ আমাদেরকে গাইড করে রুমে আসার জন্য। এটা হচ্ছে আমাদের হোটেল রুম। রুমের সাইজ কিন্তু বেশ বড় এবং রুমটা বেশ গোছানো রয়েছে। দুটো বেড ছিল আমাদের রিকোয়েস্ট অনুসারে, একটি ছিল ডাবল বেড এবং অন্যটি ছিল সিঙ্গেল বেড। বসার জন্য রয়েছে ওয়ান সিটের একটি সোফা।
তো সেই সাথে আছে একটা টিভি আছে এখানে, সাথে একটা ডেস্ক আছে, সুন্দর একটা আয়না আছে, চাইলে দেখা যাবে। আর হচ্ছে কি আমাদের ওয়াশরুম দেখাচ্ছি এবার আপনাদের। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। সুন্দর আছে ওয়াশরুম, ভালোই, বেশ সুন্দর vanity, toilet, shower area. Shower এরিয়াতে সুন্দর শ্যাম্পু দেওয়া আছে, বডি ওয়াশ আছে, টাওয়াল দেওয়া আছে, হট টাওয়াল, হ্যাঁ ড্রায়ার আছে, অনেকগুলো টাওয়াল দেওয়া আছে এক্সট্রা, হ্যান্ড ওয়াশ আছে। এই তো। আর সার্ভিসের জন্য এখানে কিন্তু ফোন করলেই পাওয়া যাবে ওদের সব ব্যবস্থা।
আরও আছে টি কফি স্টেশন, প্লাস একটি ইলেকট্রিক ক্যাটল, রয়েছে ছোট্ট একটি মিনি ফ্রিজ এবং আরও রয়েছে টুরিস্টদের মূল্যবান জিনিসপত্র রাখার জন্য একটি ইলেকট্রনিক ভল্ট।
চলুন দেখা যাক যে আমাদের কার্টেনের পিছনে কেমন আছে view. Okay, how beautiful is that outside? Alright, so that's the one is balcony.
হোটেলের রাতের এই ভিউটা দেখতে বেশ লাগছে। আশা করি দিনের বেলার ভিউটা আরো অনেক বেশি মনোমুগ্ধকর হবে।
সো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি কিন্তু আমাদের ডিনার করতে। আর ডিনারের জন্য আমাদের হাতে বেশি সময় নেই, আর মাত্র 10 মিনিটের মতো আছে, কারণ একটু পর আমাদের রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে। আর আমি অলরেডি চেক করেছি ডিনারের জন্য ওদের এখানে হালাল অপশন রয়েছে। So we don't have much time. চলুন আমরা এখন আমাদের রেস্টুরেন্টে যাই আর দেখি আমরা কি কি ডিনার করি, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো।
আমরা এখন যে রেস্টুরেন্টটিতে এসেছি সেই রেস্টুরেন্টটির নাম হচ্ছে রকেট, এবং এই রকেট রেস্টুরেন্টটি এই হোটেলের আন্ডারেই কিন্তু। যেহেতু আমরা 11th আওয়ারে এসেছি তাই কাস্টমার নেই বললেই চলে। আর মাত্র হাফ অ্যান আওয়ার সময় আছে, এর মধ্যে আমাদেরকে অর্ডার প্লেস করতে হবে ডিনার করার জন্য।
So yeah, we're gonna order like one of that as a prawn stir fry and one firecracker chicken, please. Yeah, the firecracker chicken, you can both of them with the rice, please. Yeah, rice? Both of them with rice. Yeah, two Sprite, please.
রেস্টুরেন্টের বাইরের ভিউটা কিন্তু বেশ চমৎকার ছিল। এখানে রয়েছে একটি ডেক, আর তাই অর্ডার প্লেস করার পরে আমি কিন্তু এখন এখানকার কিছুটা ভিডিও নিয়ে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি একটু পরে আমাদের খাবারও চলে আসবে। কিছুটা সময় ওয়েট করার পরে এক পর্যায়ে আমাদের খাবার চলে আসে। এখন কিন্তু আমরা আমাদের ডিনার করব।
সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের আজকে ডিনার। আর ডিনার হচ্ছে গিয়া প্রন স্টিয়ার ফ্রাই, সাথে সালাদ আছে, প্লাস আবার সুন্দর রাইস আছে, আর হচ্ছে গিয়া chicken stir fry, salad and rice. আর সেই সাথে আছে আমাদের বিউটিফুল স্প্রাইট, যেটা আমাদের সবসময় অনেক পছন্দের। হ্যাঁ মা, আচ্ছা সমস্যা নেই, আমি টেক ওয়ে বক্স করতে বলবো না ওদেরকে, সমস্যা নেই। হ্যাঁ, তো আমি হচ্ছে গিয়ে এখন শেয়ার করি মা তোমার সাথে। তো আমি তোমার এখান থেকে।
আচ্ছা তুমি খাও, আমি নিব না। সালাদটা তো খুবই রিফ্রেশিং, খুবই মজা আছে না খাবারটা?
গরম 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 গরম।
সো ভিউয়ার্স, খাবারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো আমি মনে করি, কারণ সালাদটা এত ফ্রেশ সালাদ, মানে কি বলবো, আর ট্রপিক্যাল কান্ট্রির যে ফ্রেশনেস সেটা পুরোটা পাচ্ছে। আর সব কিছু একদম মানে এইমাত্র বানিয়ে দিচ্ছে। টু বি অনেস্ট, আপনারা দেখতে পাচ্ছেন যে খাবার থেকে কিন্তু ধোয়া উঠতেছিল। It's so good. মা, তোমার কাছে কেমন লাগছে খাবার?
মজা হয়েছে, নাহলে খাইতাম না।
মজা হয়েছে? ফ্রেশ না সবকিছু, সালাদ টালাদ, সালাদ রাইস সবকিছু তো মজা লাগছে, তাই না? তো ভিউয়ার্স, আমাদের কিন্তু ডিনার করা শেষ, আর ডিনারটা আমরা বেশ ভালোই এনজয় করেছি আল্লাহর রহমতে, খুবই ভালো ছিল। আর সবচেয়ে তৃপ্তির ব্যাপার হচ্ছে যে এখানকার সব মিটই কিন্তু হালাল, ঠিক আছে? চিকেন বলেন, আপনার বিফ বলেন, ল্যাম্ব বলেন। তবে হ্যাঁ, আমরা কিন্তু অর্ডার করেছিলাম দুটোটা স্টার ফ্রাই, সেটা হচ্ছে chicken stir fry plus prawn stir fry, এবং দুটোটা জিনিস আমরা খুব বেশি এনজয় করেছি। আর সবচেয়ে ভালো লাগছে এখানকার যে খাবারটা, সেটা হচ্ছে ওদের সালাদ। মানে সালাদের প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস মনে হচ্ছে যে আজকে একটু আগেই মনে হয় সুপার মার্কেট বা বাগান থেকে বা সবজির বাগান থেকে মানে উঠে আসে, এত ফ্রেশ, ঠিক আছে? খুবই এনজয় করেছি খাবারটা। Price is okay, like it's like $70 or $80, something like that, but compared to the quality it's really really good. So I'm really happy about the dinner. মার ডিনারটা শেষ হলে আমরা আমাদের হোটেল রুমে চলে যাব। আমাদের ডিনার করা শেষ, রুমে চলে আসছি আর এখন রিল্যাক্স করব। সবার সাথে কালকে দেখা হবে এবং কালকে আমাদের সারাদিন খুব বেশি ব্যস্ত থাকতে হবে। তো সেই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি beautiful ফিজির এই নাদির mercure hotel থেকে। আল্লাহ হাফেজ।